দিয়া গেলাম রে।
হাই বন্ধুরা, অনেক ইমতিয়াজ ব্লগ চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি এখন আছি টাঙ্গাইলের মধুপুরের পীরগাছা রাবার বাগানে। এখানে আসলে দেখতে পাবেন রাবার গাছ, কাঁচা সবুজ রঙের পাতা, সুউচ্চ বৃক্ষের সারি, ঠিক যেন স্কেল দিয়ে মেপে মেপে একই সমান্তরালে লাগানো গাছগুলো। যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ, চারদিকে সবুজের সমারোহ, দেখলেই মন ভরে যায়। মধুপুরের পীরগাছা রাবার বাগানের এই সৌন্দর্য অকৃত্রিম। দুই ধারে হাজারো গাছ আর এরই মাঝখানে সুবিশাল পথ। আমরা এখানে আসার পরেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। রাস্তা কাদায় অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছে, তাই আমরা বাইক নিয়ে কোথাও যেতে পারিনি আর ভিডিও করতে পারিনি। আমার সাথে হাশেম ভাই আর রানা ভাই ছিল। হাশেম ভাই শুরু থেকেই নানা রকমের গান গাইতেছিল। হাশেম ভাই বারবার বলছে সে গান গাইবে। আমি ভেবে দেখলাম একটা চান্স দেওয়াই যেতে পারে। চলুন শুনে আসি হাশেম ভাইয়ের গান।
দেহ খেয়ে গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলে তার দেখার সাথ মিটবে না গো মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ কে গো মাটি, ও ওরে এ দুনিয়া ছাড়তে হবে দুদিন আগে পরে, বিধি পরপারে পাই গো তোমায় আমি মরার পরে, আমি মরে গেলে তার দেখা মিটবে না যে মিটবে না।
না ভরবে না। আহা, আরে না,
তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ কে গো মাটি, ও thank you, welcome.
এই পাগলা।
আবার দেখা হবে নেক্সট টাইমে, কথা হবে, গান হবে। জাস্ট একটু মজা করলাম, অনেক ভাই এবং রানা ভাই আছে সবার সাথে নিয়ে আসলো ওরা চাঁদপুর রাবারের বাগান আসছি। আসার পরে এখানে সিনারিটা অনেক বিউটিফুল এবং সৌন্দর্য অনেক। আসলে আপনারা যদি আসেন, না আসলে বুঝতে পারবেন না, আসলে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে প্রকৃতির সিনারিটা কত সুন্দর। আমরা জামালপুর থেকে আসছি, অনেক কষ্ট করে আসার পরে ওই বৃষ্টির মধ্যেও আসার পরেও সবাই একসাথে আসলে আনন্দ করলাম, এনজয় করলাম। আমার জন্য দোয়া করবেন। আসলেও আনন্দ শেষ নেই তো, তারপরেও মাঝে মাঝে একটু কাজের ফাঁকে আসতে হয়। সবাই তো ব্যস্ত থাকে, তারপরে কাজের ফাঁকে আসতে দেখা যায় লাইফটা চেঞ্জ হয়ে যায়। তো সামনে দোয়া করি আল্লাহ পাক আমাদের তিনজনকে বাঁচিয়ে রাখুক, এবং হয়তো এখন না হলে প্রজন্মের আমাদের তিনজনে দেখা হয় প্রজন্মের দিকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে।
এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।